নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। ভিডিওটা অনেক পুরনো, দিতে অনেক দেরি হয়ে গেছে। এখন প্রায় ভোর 4:30 বাজে। আজ বাবার মাথায় জল ঢালা, তাই এখন ভোর 4:30-এর সময়। যারা সন্ন্যাস নিয়েছে তারা রাত ভোরে এই মন্দিরে ছিল, আর এখন ভোরবেলা সবাই যাবে জল আনতে। এই মন্দির থেকে প্রায় আধা ঘন্টার রাস্তা, এক জায়গায় পুকুর আছে, সেই পুকুর থেকে প্রত্যেকবার জল নিয়ে এসে, আগের বারও আমি নিয়ে এসেছিলাম, কিন্তু আগেরবার ভিডিও করেছিলাম, কোনো কারণবশত ভিডিওটা দিইনি। তো এইবার যাচ্ছি আবার জল আনতে। আর যারা যারা সন্ন্যাস নিয়েছে তারা এখন একটুক্ষণের জন্য বাড়ি গিয়েছে, আর যারা যারা আছে তারা তারা এখানে রেখে দিয়েছে ঘটগুলো। আর সবাই যাবে জল আনতে। তো আমরা এখন রেডি হয়ে গেছি, তোমরা সঙ্গে থাকো। আমাদের ছোট্ট গ্রামে ছোট্ট পুজো খুব সুন্দর হয়।
আসতেছে। বাবার নাম কই? ভোলা বাবা, ভোলা বাবা, ভোলা বাবা, ভোলা বাবা, ত্রিশূলধারী, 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 ত্রিশূলধারী।
সবাই লাইন দিছে। তারক বম, তারক বম, তারক বম, পার করেগা, পার করেগা।
ঘর ধর, ঘর ধর।
দাও আমাদের দাও।
ভোলা বাবা ত্রিশূলধারী ত্রিশূলধারী
পার করেগা। শক্তি জগাও।
শক্তি জাগাও, শক্তি জাগাও।
ত্রিশূলধারী ঘটে কি
গঙ্গা জল, গঙ্গা জল।
নদী নালা, নদী নালা, নদী নালা। বাবা চরণে সেবা লাগে, বাবা চরণে সেবা লাগে, বাবা চরণে সেবা লাগে। বাবা তোমার পায়ে পড়ি। Bomb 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 bomb.
Tarak bomb, Tarak bomb, Tarak bomb,
Bhola Baba, Bhola Baba.
বাবার মাথায় আশীর্বাদ, আশীর্বাদ, আশীর্বাদ।
চাইবা কি, চাইবা কি, চাইবা কি? Bomb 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 bomb.
Tarak bomb, Tarak bomb, Tarak bomb.
Bhola Baba, Bhola Baba, Bhola Baba.
পার করেগা, পার করেগা, পার করেগা,
জটাধারী, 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 জটাধারী।
পার করেগা, পার করেগা, পার।
দাঁড়াও, আগে যে দেবে বেলপাতাটা তো কম।
মহাদেব,
বাবা চরণে সেবা লাগে,
মহাদেব, মহাদেব।
বাবা চরণে সেবা লাগে।
पार करेगा, पार करेगा, पार करेगा।
তো বন্ধুরা, আমাদের বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে এবং পুজো দেওয়া হয়ে গেছে, আর তারপরের ভিডিও করিনি। এই হচ্ছে এই ভিডিওটা নববর্ষর দিন, শুভ নববর্ষ সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। নববর্ষর দিন এখানে গ্রামবাসীরা সবাই ঢোল ডাঙ্কা নিয়ে বেরিয়ে পড়ে। এই গ্রামে চারো মানে গ্রামে যত গ্রাম আছে সব গ্রাম ঘুরে ঘুরে এবং যত মন্দির আছে মন্দিরে পুজো করে। তো চলো বন্ধুরা, নববর্ষের ছোট্ট একটু ভিডিও দেখে নিই। তো বন্ধুরা, এই কদমতলা গ্রামে বাবার মেলা হয়, খুব সুন্দর মেলাটা হয়, মানে নানান জায়গা থেকে মানুষজন আসে এখানে মেলা দেখার জন্য। তো চলো বন্ধুরা, আপনাদের সঙ্গে একটু মেলাটা শেয়ার করি।
বাড়ি যাওয়ার সময় নেব। এ বানাবে কোন সময় আবার? আর এখন আর আপনারা কি কদমতলারই কি? কদমতলারই কি?
কাঁচা এ বাড়িতেই কাটে নিয়ে আইছো?
না না, এখানে কাটা।
এইখানেই কাটা। ওহো, তা এখন কি কি দেবা একটু দেখি। ভাজ বাকি এটা ভাজে। এ কি কি ব্যাটার দিছো এর মধ্যে?
এটা এটা কর্নফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ার আছে,
হ্যাঁ, কর্নফ্লাওয়ার। নতুন জিনিস, নতুন জিনিস, নতুন আইটেম মাথায় আসলো কি করে যে এরকম তো দেখি না আন্দামানে কোথাও।
লবণ আছে, হলুদ আছে, লঙ্কার গুঁড়ো আছে। আন্দামানে ঠিক দেখা যায়নি, কিন্তু এটা ফোনের থেকে বের করা
ফোনের দেখে, হ্যাঁ ফোনে দেখা যায়, কিন্তু আন্দামানে এরকম মাথায় কেউ আসে নাই যে বানাবে।
সিস্টেম তৈরি করিনি।
সবাই ঘরে ঘরে বানাই খায়, কিন্তু এরকম বাইরে কখনো দেখি নাই।
হ্যাঁ।
বাহ,
ভিডিও করেন তৈরি।
শান্তিপুরে একটা বাসি বানাইতে কয়দিন লাগে? একদিনে হয়ে যায়? একদিনে?
একদিনে না,
হ্যাঁ,
সেটা করতে কত সময়, 5 মিনিট সময় লাগবে।
5 মিনিট। কি খাবা?
তো বন্ধুরা, বাবার মেলায় নানান জায়গা থেকে দোকানঘাট নিয়ে এসে, যেমন এই যে এই দোকানটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে ডিগলিপুর থেকে ওনারা নিয়ে এসে জামা প্যান্টের হোলসেল বিক্রি করছে। কিন্তু জামা প্যান্টও তেমন ভালো নেই, দামটাও সেরকম কমা নেই, ভীষণ দাম নেয় আন্দামানে, যেহেতু সব জিনিসের দাম বেশি। তারপরে আর একজন আছে, উনি বাইরে থেকে মাটির জিনিস নিয়ে এসছে, যেমন মেনল্যান্ড থেকে নিয়ে আসছে। একটা প্লেটের দাম জিজ্ঞাসা করেছিলাম, বলেছে 350 টাকা। তারপরে জলের বোতল, মানে নানান রকমের জিনিস এনেছে, অনেক দাম চাচ্ছে, মানে যেই দাম অনেক কম, মানে অনেক মাত্রায় দাম এখানে, তার জন্য তেমন কিছু কিনিনি। যদি কোনো দিন মেনল্যান্ডে যাই ওখান থেকেই কিনে নিয়ে আসবো। তো চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আর ধন্যবাদ, তোমরা সবাই ভালো থেকো।